শুভ রথযাত্রা বন্ধুরা, সবাইকে বলি জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে আমার বাড়িতে আমি নিজের মতো করে একটু জগন্নাথ দেবকে ডাকি, জগন্নাথ পুজো করি। হুম, তো সেটা আপনাদের সাথেও একটু শেয়ার করি। আপনাদের সাথে না শেয়ার করলে তো আমার ভালো লাগে না। এখানে জগন্নাথ দেব আছেন, জগন্নাথের পুজো করি আমি, আমি জগন্নাথের পুজো করি। নীলাচলে জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখুন কি কি দিয়ে জগন্নাথের পুজো করছি। জগন্নাথ দেবের জন্যে আমি এই সব বানিয়েছি। নীলাচলে প্রভু জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথের জন্য পায়েস বানিয়েছি। এটা হচ্ছে পরমান্ন জগন্নাথ জিউর জন্য। খুব সুন্দর কাঁসার বাটি করে, নতুন বাটি, জগন্নাথের পায়েস। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় বলভদ্র, জয় বলভদ্র, জয় সুভদ্রা দেবী, জয় সুভদ্রা দেবী, জয় সুভদ্রা দেবী, জয় লক্ষ্মী মাতা, জয় লক্ষ্মী মাতা, জয় মা বিমলা, জয় মা বিমলা। তোমরা পুজো গ্রহণ করো। জগন্নাথ জিউকে একটু রসগোল্লা দেখায়। রসগোল্লা না দেখালে আমার ভালো লাগে না। একটু রসগোল্লা দেখায় জগন্নাথ জিউকে। দহি, দহি তো আমার সব সময়ই থাকে। দহি একটু খাও বাবা, তোমার জন্য দহি এনেছি, দহি খাও, দই খাও। এই যে ঘট পেরেছি, এই যে জল আছে, জল দিয়েছি। বাবা জল খাও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমার জগন্নাথ পুজো। এবারে এই ব্রতকথা বই আছে তো, এই ব্রতকথা বইটা একটু পড়ে দেব। আমার জগন্নাথ, আমার বাড়ি, আমার জগন্নাথ পুজো। সবাইকে শুভেচ্ছা পাঠালাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে আমি, আমার তো এইসবই কাজ, আমি তো সবসময় ভিডিও দিই, পুজো করি, বেড়াতে যাই, আমাকে তো জানেনই। আমি মানু, মানসী যা বলবেন।